নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আমেরিকান মার্কেট দিয়ে শুরু করব। দেখতে পাচ্ছেন আমেরিকান মার্কেটে আজকে কিন্তু একটা বড় তেজি দেখা যাচ্ছে। এই ডাউ জোন্স এই মুহূর্তে 1% ওপরে ট্রেড করছে এবং যদি দেখি নাসডাক কম্পোজাইট এটা 0.75% ওপরে ট্রেড করছে। তো এই আমেরিকান মার্কেট আজকের দিনে এত ভালো পারফর্ম করার কারণ কি রয়েছে? তো এর আগেই কভার করেছিলাম এই আগস্ট মাসের 12 তারিখে, মানে আজকের ডেটেই ইন্ডিয়ার এবং ইউএস এই দুটো দেশেরই যে ইনফ্লেশনের ডেটা সেটা সামনে আসবে। তো সেই ডেটা এসেছে এবং সেই ডেটা ভালো আসার কারণেই এই আমেরিকান মার্কেট ভালো পারফর্ম করছে। তো চলুন প্রথমে আমেরিকার যে ইনফ্লেশনের ডেটা সেটা দেখে নিই। তো আমেরিকার ইনফ্লেশনের ডেটা এটা কত এসেছে দেখতে পাচ্ছেন, আজকের ডেটেই বেরিয়েছে আগস্ট 12। তো অ্যাকচুয়ালি যেটা এসেছে সেটা হচ্ছে 2.7%। তো এর আগে কত ছিল? এর আগেও ছিল 2.7%। আর মার্কেটের অনুমান কত ছিল? মার্কেটের অনুমান ছিল 2.8%। তো মার্কেটের অনুমান ছিল 2.8%, সেই জায়গায় এসেছে 2.7%। তো এটা ভালো এসেছে না খারাপ এসেছে? অবশ্যই ভালো এসেছে। এই ইনফ্লেশন বা মূল্য বৃদ্ধি এটা যত কম আসবে ততই মার্কেটের জন্য ভালো। আর এই আমেরিকান মার্কেটের ইনফ্লেশন যত কমবে ফেডের রেট কাটের সম্ভাবনা কিন্তু ততই বাড়বে। তো ফেড যদি রেট কাট করে সেগুলো কিন্তু ভারতের মতো যে এমার্জিং মার্কেটগুলো রয়েছে এদের জন্য ভালো। আর এই ইউএসএ সিপিআই এর ডেটা এটা ভালো আসার কারণেই আজকে আমেরিকান মার্কেট খুবই ভালো পারফর্ম করছে। এরপরে যদি এডিআর গুলো দেখি, ইনফোসিসের এডিআর এটা 0.75% উপরে ট্রেড করছে। তারপর উইপ্রোর এডিআর এটা প্রায় 1%-এর কাছাকাছি বাড়া রয়েছে। আইসিআইসিআই ব্যাংকের এডিআর এটা একদম বর্ডারে ট্রেড করছে এবং এর সঙ্গে সঙ্গে এইচডিএফসি ব্যাংকের এডিআর এটাও প্রায় বর্ডারেই ট্রেড করছে। এরপরে ডক্টর রেড্ডি ল্যাব এটা 0.36% বাড়া রয়েছে। মেঘমাই ট্রিপ এটা 1.70% বাড়া। আর গতকাল যাত্রা অনলাইন এটা প্রায় 25-26% বাড়ার পরে আজকের দিনে 1.33% পড়েছে। এরপরে এফআইআই এর ডেটা এবং ডিআইআই এর ডেটা দেখে নেবো। তো এফআইআই এরা শুধু শুক্রবারেই একটা শেয়ার কেনাকাটা করেছিল। তো আর দেখতে পাচ্ছেন তারপর থেকে এই এফআইআই এরা কিন্তু আবার বিক্রি করতে শুরু করেছে। তো এই এফআইআই আজকের দিনেও 3,398 কোটি টাকা শেয়ার বিক্রি করেছে এবং সেখানে এই ডিআইআই এরা 3,507 কোটি টাকার শেয়ার কিনেছে। এরপরে আজকের ডেটেই আমাদের ভারতের যে ইনফ্লেশনের ডেটা সেটাও সামনে এসেছে। তো চলুন সেটাও একটু দেখে নিই। তো দেখতে পাচ্ছেন ভারতের যে সিপিআই এর ডেটা সেটা খুলে নিয়েছি। তো কত এসেছে দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি এটা এসেছে 1.55%। তো এর আগে কত ছিল দেখতে পাচ্ছেন, এই যে প্রিভিয়াস এখানে ছিল 2.10%। আর মার্কেটের কত অনুমান ছিল 1.76%, মানে আগের ডেটার থেকে এবং তার সঙ্গে সঙ্গে অনুমান যেটা ছিল তার থেকেও কিন্তু এই যে ইনফ্লেশন এটা কম এসেছে। আর আগেই বলেছি এই যে ইনফ্লেশন এটা একটা কন্ট্রোলের মধ্যে থাকা ভালো। তবে দেখুন এই যে ইনফ্লেশন এটা সবসময় 2-এর নিচে থাকাও কিন্তু ভালো নয়। তো এই ইনফ্লেশন এটা এতটা কমে গেছে মানে মার্কেটে যে চাহিদা সেটা কিন্তু অনেকটাই কমে গেছে বা ডিমান্ড কমেছে। তো একটা দুটো মাসে এই যে ইনফ্লেশন এটা এরকম 2-এর নিচে থাকলে ঠিক আছে, কিন্তু ক্রমাগত যদি ইনফ্লেশন এই 2-এর নিচে আসে তাহলে কিন্তু সেটা ভারতের ইকোনমির জন্য চিন্তার ব্যাপার হয়ে দাঁড়াবে। তো আপাতত এই প্রথম ইনফ্লেশনের ডেটা 2-এর নিচে এসেছে। তো মার্কেট কিন্তু এটাকে সেলিব্রেট করতে পারে। তো এর আগেও দেখতে পাচ্ছেন প্রতিবার মার্কেটের যে অনুমান ছিল তার থেকে এই যে ইনফ্লেশনের ডেটা এটা কম এসেছিল, মানে ভালো এসেছিল। আর এই ইনফ্লেশনের ডেটা এটা আসার পরেই যদি দেখেন এই গিফট নিফটি এটা প্রায় 84 পয়েন্ট বাড়া রয়েছে। তো এই গিফট নিফটি এটা যদি এরকম বাড়া অবস্থাতেই বন্ধ হয় তাহলে আগামীকাল ভারতীয় মার্কেট একটা পজিটিভ ওপেনিং দেখাতে পারে। এরপরে যদি গ্লোবাল মার্কেটের কথা বলি, তো এর আগের ভিডিওতেই কভার করেছিলাম এই ভারতের সঙ্গে চীনের যে একটা সুসম্পর্ক তৈরি করার চেষ্টা করা হচ্ছে, সেই কারণে চীন আবার ভারতে তাদের যে ইউরিয়া সেগুলো এক্সপোর্ট করতে শুরু করেছে। তো যেটা ভারতের যে ফার্টিলাইজার কোম্পানিগুলো রয়েছে তাদের জন্য ভালো, কারণ ভারতের বহু ফার্টিলাইজার কোম্পানি এই চীনের থেকে আসা যে ইউরিয়া সেটা ব্যবহার করে থাকে। তো এরপর আরো একটি খবর এসেছে, দেখতে পাচ্ছেন India China to resume direct flight soon amid push to reset tense tie। মানে এই যে সম্পর্ক সেটা আরো মজবুত করার জন্য ইন্ডিয়া এবং চায়না এই দুটো দেশের মধ্যে আবার ডাইরেক্ট ফ্লাইট পরিষেবা শুরু হবে। তো সেই ব্যাপারেই কিছু প্রিপারেশন চলছে। তো এর আগেও এই যে ডাইরেক্ট ফ্লাইট এই পরিষেবা কিন্তু চলতো, এই কোভিড-19-এর পর এই যে পরিষেবা এটা কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল। তো আবার এই পরিষেবা চালু করার জন্য কথাবার্তা কিন্তু চলছে, মানে দুটো দেশের মধ্যে যে সম্পর্ক সেটা আবার উন্নত হতে পারে। এরপরে যদি কথা বলি অনিল আম্বানির যে রিলায়েন্স রয়েছে সেই গ্রুপটার ব্যাপারে, তো কিছুদিন আগেই কভার করেছিলাম ইয়েস ব্যাংক থেকে নেওয়া 3000 কোটি টাকার লোন ডাইভার্স করার জন্য এই ইডি অনিল আম্বানির বিরুদ্ধে তদন্তও চালাচ্ছিল। তো সেই ব্যাপারেই কিছু খবর এসেছে। এখানে দেখতে পাচ্ছেন India regulator reject Anil Ambani settlement plea over Yes Bank investment. তো অনিল আম্বানি এই ব্যাপারটাকে নিয়ে সেবির কাছে কিছু আর্জিও জানিয়েছিল যাতে এই ব্যাপারটাকে সেটেল করে দেওয়া হয়, কিন্তু ইন্ডিয়ার যে রেগুলেটরি বডি রয়েছে তারা কিন্তু অনিল আম্বানির এই যে সেটেলমেন্টের আর্জি সেটাকে পুরোপুরিভাবে খারিজ করে দিয়েছে। তো যেটা কিন্তু অনিল আম্বানি গ্রুপের যে কোম্পানিগুলো রয়েছে সেগুলোর জন্য নেগেটিভ ব্যাপার। এরপরে কিছু কোম্পানির কোয়ার্টার ওয়ানের রেজাল্ট নিয়ে আলোচনা করব। তো বহু কোম্পানি আজকের দিনে তার কোয়ার্টার ওয়ানের রেজাল্ট পেশ করেছে। তো যেগুলো গুরুত্বপূর্ণ কোম্পানি রয়েছে সেগুলোরই যে রেজাল্ট সেগুলো আলোচনা করব। তো প্রথম যে কোম্পানিটা এটা হচ্ছে Suzlon এনার্জি লিমিটেড। তো কোম্পানির রেজাল্ট দেখতে পাচ্ছেন সেলস ইয়ার অন ইয়ার 55% বেড়েছে, কিন্তু কোয়ার্টারলি ডাউন হয়েছে। তারপরে এবিটা এটা ইয়ার অন ইয়ার 62% বেড়েছে, 370 কোটি থেকে বেড়ে হয়েছে 599 কোটি, এটা কোয়ার্টারলি ডাউন। তারপরে নেট প্রফিট এটা 302 কোটি থেকে বেড়ে হয়েছে 324 কোটি, কিন্তু এটা কোয়ার্টারলি ডাউন এসেছে। তো এর আগের কোয়ার্টারে একটা বড় জাম্প দেখিয়েছিল, তো সেই তুলনায় যদি দেখেন তাহলে কিন্তু কোয়ার্টার অন কোয়ার্টার এই যে ডেটাগুলো সেগুলো খারাপ মনে হবে, কিন্তু ইয়ার অন ইয়ার এই প্রতিটা ডেটাই কিন্তু খুবই ভালো এসেছে। এর পরের কোম্পানি নাইকা বা FSN e commerce ventures limited. কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার 23% বেড়েছে, 1746 কোটি থেকে বেড়েছে 2155 কোটি, কোয়ার্টারলিও ভালো এসেছে। তারপরে এবিটা এটা 96 কোটি থেকে বেড়েছে 141 কোটি, এটাও কোয়ার্টারলি বেশি। এবং যদি নেট প্রফিট দেখেন, নেট প্রফিট 13.6 কোটি থেকে বেড়ে হয়েছে 24.5 কোটি, এটাও দেখতে পাচ্ছেন কোয়ার্টারলি ভালো এসেছে। মানে ওভারঅল এই কোম্পানির যে রেজাল্ট এটা কিন্তু ভালো এসেছে। এর পরের কোম্পানি কোচিন শিপইয়ার্ড লিমিটেড। তো ডিফেন্স সেক্টরে কাজ করা এই কোম্পানির যে রেজাল্ট এটা দেখবো। কোম্পানির রেজাল্ট কেমন এসেছে, সেলস দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার 38% বেড়েছে, 710 কোটি থেকে বেড়েছে 977 কোটি, কিন্তু কোয়ার্টারলি অনেকটাই ডাউন। তারপরে এবিটা এটা 182 কোটি থেকে বেড়ে হয়েছে 234 কোটি, এটাও দেখতে পাচ্ছেন কোয়ার্টারলি ডাউন এসেছে। তারপরে নেট প্রফিট এটা 181 কোটি থেকে মাত্র 4% বেড়েছে 188 কোটি, এটাও কোয়ার্টারলি ডাউন। তো ইয়ার অন ইয়ার ভালো ডেটা এলো, কোয়ার্টারলি কিন্তু এই ডেটাটা অনেকটাই খারাপ। এরপরের company Aavas Financiers Limited, কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার 16% বেড়েছে, 542 কোটি থেকে বেড়েছে 628 কোটি, এটা কোয়ার্টারলি কিছুটা ডাউন। তারপরে এবিটা এটা 404 কোটি থেকে বেড়ে 459 কোটি, এটাও কোয়ার্টারলি কিছুটা ডাউন। এবং যদি নেট প্রফিট দেখেন, নেট প্রফিট 126 কোটি থেকে 10% বেড়ে হয়েছে 139 কোটি, এটাও কোয়ার্টারলি ডাউন এসেছে। এরপরে এক্সপ্লোসিভ সেক্টরে কাজ করা একটি কোম্পানি এই প্রিমিয়ার এক্সপ্লোসিভস, এর যে রেজাল্ট এটা দেখবো। কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার 72% বেড়েছে, 82.9 কোটি থেকে বেড়েছে 142 কোটি, এটাও কোয়ার্টারলি বেড়েছে। তারপরে এবিটা এটা 15.5 কোটি থেকে বেড়ে হয়েছে 20.9 কোটি, এটাও দেখতে পাচ্ছেন কোয়ার্টারলি বেড়েছে। তারপরে নেট প্রফিট এটা 7.28 থেকে বেড়ে হয়েছে 15.3 কোটি, এবং যদি কোয়ার্টারলি দেখেন কোয়ার্টারলি ভালো এসেছে। তো ওভারঅল এই কোম্পানির যে রেজাল্ট এটা ভালো এসেছে। এরপরের company Apollo Hospitals Enterprises Limited, তো এর রেজাল্ট কেমন? কোম্পানির প্রফিট দেখতে পাচ্ছেন 42% বেড়েছে এবং মার্কেটের যে অনুমান ছিল সেটাকেও কিন্তু এরা বিট করে দিয়েছে। তো কোম্পানির যে নেট প্রফিট এটা ইয়ার অন ইয়ার 305 কোটি থেকে বেড়ে হয়েছে 433 কোটি। তো এখানে ব্লুমবার্গের যে এস্টিমেট এটা ছিল 377 কোটি। তো এমনিও রেজাল্ট ভালো এবং অনুমানের থেকেও রেজাল্ট ভালো। তার সঙ্গে সঙ্গে কোম্পানির যে রেভিনিউ এটা ইয়ার অন ইয়ার প্রায় 15%-এর কাছাকাছি বেড়ে হয়েছে 5842 কোটি এবং কোম্পানির এবিটা 26.2% বেড়েছে, ইয়ার অন ইয়ার বেড়ে হয়েছে 852 কোটি এবং কোম্পানির যে এবিটা মার্জিন এটাও 14.6% বেড়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে রেভিনিউ এর ক্ষেত্রে মার্কেটের অনুমান ছিল 5771 কোটি, সেই তুলনায় এই রেভিনিউ বেশি। তারপরে যে নেট প্রফিট এটা তো আগেই বললাম অনুমানের থেকে ভালো এসেছে। এবিটা যে এসেছে 851 কোটি, এইখানে মার্কেটের অনুমান ছিল 800 কোটি এবং মার্জিন এসেছে 14.6%, এখানে মার্কেটের অনুমান ছিল 13.87%। এরপরের কোম্পানি সেনকো গোল্ড লিমিটেড, কোম্পানির রেভিনিউ ইয়ার অন ইয়ার 1403 কোটি থেকে 30% বেড়ে হয়েছে 1826 কোটি এবং যদি কোয়ার্টারলিও দেখেন কোয়ার্টারলিও 32.56% বেড়েছে এবং প্রফিট আফটার ট্যাক্স বা নেট প্রফিট এটা দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার 104% বেড়েছে, 51.27 কোটি থেকে বেড়ে হয়েছে 104.65 কোটি এবং যদি কোয়ার্টারলি দেখেন কোয়ার্টারলি কোম্পানির এই প্যাট বা প্রফিট আফটার ট্যাক্স এটা 67.63% বেড়েছে, মানে ওভারঅল কোম্পানির যে রেজাল্ট এটা কিন্তু স্ট্রং এসেছে। এরপরের কোম্পানি জোডিয়াক এনার্জি, তো একটি ছোট সাইজের কোম্পানি, কোম্পানির রেজাল্ট এটা কেমন? তো দেখতে পাচ্ছেন কোম্পানির যে রেজাল্ট সেটা খুলে নিয়েছি এবং এই যে প্রতিটা ফিগার সেগুলো সব লাখে দেওয়া রয়েছে। তো আমরা কোটিতে পড়বো। টোটাল ইনকাম দেখতে পাচ্ছেন 79 কোটি থেকে বেড়ে হয়েছে 98 কোটি, কিন্তু কোয়ার্টারলি যদি দেখেন এর আগের কোয়ার্টারে এটা ছিল 172 কোটি। তারপরে যদি পিবিটি দেখেন পিবিটি এসেছে 3 কোটি, এর আগের কোয়ার্টারে ছিল 12 কোটি এবং এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 3.18 কোটি।
মানে কোম্পানির পিবিটি এটাও দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার সামান্য ভালো, কিন্তু কোয়ার্টারলি অনেকটাই ডাউন। এবং কোম্পানির যদি নেট প্রফিট দেখেন, কোম্পানির নেট প্রফিট এবার এসেছে 2.62 কোটি। তো এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 2.32 কোটি এবং এর আগের কোয়ার্টারে কত ছিল 9.43 কোটি। তো কোম্পানির যে রেজাল্ট এটা ইয়ার অন ইয়ার সামান্য ভালো হলেও কোয়ার্টারলি কিন্তু অনেকটাই পড়েছে। তবে এর আগের কোয়ার্টারে বেশিরভাগ যে পাওয়ার সেগমেন্টে কাজ করা কোম্পানিগুলো সেগুলো কিন্তু ভালো রেজাল্টই দেখিয়েছিল। তো সেই কারণেই কোয়ার্টার অন কোয়ার্টার এই যে পাওয়ার সেগমেন্টে কাজ করা কোম্পানিগুলো রয়েছে তাদের কিন্তু রেজাল্ট খারাপ আসছে। এরপরে ওয়েস্ট ম্যানেজমেন্ট সেক্টরে কাজ করা একটি কোম্পানি ভাটেক ওয়াব্যাগ লিমিটেড। তো এর রেজাল্ট এটা কেমন? কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার 17% বেড়েছে, 626 কোটি থেকে বেড়ে হয়েছে 734 কোটি, কোয়ার্টারলি ডাউন এসেছে। তারপরে এবিটা এটা 79 কোটি থেকে বেড়ে হয়েছে 95.6 কোটি, তো যেটা কোয়ার্টারলি খারাপ। এবং যদি নেট প্রফিট দেখেন, নেট প্রফিট 54.8 কোটি থেকে বেড়ে হয়েছে 65.8 কোটি, এটাও কোয়ার্টারলি অনেকটাই ডাউন এসেছে। এরপরে মার্কেটে লিস্টেড একটি নতুন কোম্পানি এনএসডিএল লিমিটেড, এনএসডিএল এর যে রেজাল্ট এটা দেখবো। কোম্পানির যে নেট প্রফিট এটা ইয়ার অন ইয়ার 15% বেড়েছে, কিন্তু যদি রেভিনিউ দেখেন বা ব্যবসা থেকে আয় সেটা কিন্তু 7% পর্যন্ত পড়ে গেছে। তবে কোম্পানির যে এবিটা এটা কিন্তু 18% বেড়েছে। কোম্পানির net profit year on year 78 কোটি থেকে বেড়ে হয়েছে 90 কোটি এবং কোম্পানির রেভিনিউ 337 কোটি থেকে পড়ে হয়েছে 312 কোটি। তো কোম্পানির প্যাট বা প্রফিট আফটার ট্যাক্স এটা বাড়লেও কোম্পানির যে বিজনেস থেকে আয় সেটা কিন্তু অনেকটাই কমেছে। এরপরে রেলওয়ে সেক্টরে কাজ করা তিনটে কোম্পানির রেজাল্ট দেখবো এবং রেলওয়ে সেক্টরে কাজ করা যে কোম্পানিগুলোর রেজাল্ট বলবো সেগুলোর প্রতিটা রেজাল্টই কিন্তু খারাপ এসেছে। তো প্রথম যে কোম্পানিটা এটা হচ্ছে আরভিএনএল। কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার 4% পড়ে গেছে, 4074 কোটি থেকে পড়েছে 3909 কোটি এবং কোয়ার্টারলিও খারাপ। তারপরে হচ্ছে এবিটা এটা 182 কোটি থেকে 71% পড়ে হয়েছে 52.9 কোটি, এর আগের কোয়ার্টারে ছিল 433 কোটি এবং নেট প্রফিট এটা 224 কোটি থেকে পড়ে হয়েছে 134 কোটি, এটাও কোয়ার্টারলি ডাউন। এবং নেট প্রফিট যদি দেখেন ইয়ার অন ইয়ার প্রায় 40% ডাউন রয়েছে। এরপরে রেলওয়ে সেক্টরে কাজ করা আরো একটি কোম্পানি এই টিটাগড় রেল সিস্টেম লিমিটেড। তো এর রেজাল্ট কেমন? কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার 25% পড়েছে, 903 কোটি থেকে পড়েছে 679 কোটি, এটা কোয়ার্টারলি ডাউন। তারপরে এবিটা এটা 97.5 কোটি থেকে পড়ে হয়েছে 64.1 কোটি, এর আগের কোয়ার্টারে ছিল 92.9 কোটি। এবং যদি নেট প্রফিট দেখেন, নেট প্রফিট 67 কোটি থেকে পড়ে হয়েছে 30 কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল 64.4 কোটি। আর এরপরে রেলওয়ে সেক্টরে কাজ করা আরো একটি কোম্পানি এই জুপিটার ওয়াগন লিমিটেড, এর যে রেজাল্ট সেটা দেখবো। তো দেখতে পাচ্ছেন কোম্পানি বিভিন্ন ধরনের যে বগি সেইগুলো তৈরি করে থাকে। কোম্পানির রেজাল্ট এটা কেমন? কোম্পানির প্রফিট দেখতে পাচ্ছেন 64% পর্যন্ত পড়ে গেছে এবং কোম্পানির যে রেভিনিউ এটাও কিন্তু পড়েছে। কোম্পানি এর আগের বছর সেম কোয়ার্টারে 91.92 কোটি টাকার প্রফিট পোস্ট করেছিল, সেখান থেকে কোম্পানির প্রফিট পড়ে হয়েছে 32.7 কোটি। তারপরে রেভিনিউ এটা 879 কোটি থেকে 47% পড়ে হয়েছে 459 কোটি। এবিটা এটাও দেখতে পাচ্ছেন 136.68 কোটি থেকে পড়ে হয়েছে 59.83 কোটি এবং প্রফিট মার্জিন এটাও 15.5% থেকে পড়ে হয়েছে 13%। তো ওভারঅল দেখতেই পেলেন এই যে রেলওয়ে সেক্টরে কাজ করা কোম্পানিগুলো রয়েছে এগুলোর প্রতিটারই যে রেজাল্ট সেগুলো কিন্তু খারাপ এসেছে। তো এখান থেকে একটা আশা করাই যায় আরো যে বাকি কোম্পানিগুলো রয়েছে তাদেরও যে রেজাল্ট সেটা কিন্তু খারাপের দিকেই আসবে। তো মার্কেটের পরিস্থিতি যদি ভালো না থাকে তাহলে কিন্তু রেলওয়ে স্টকগুলো আগামীকাল একটা পতনও দেখাতে পারে। এর পরের কোম্পানি ভারত ডাইনামিক্স লিমিটেড। তো এই কোম্পানিটা ডিফেন্স সেগমেন্টে কাজ করে থাকে। কোম্পানির যে রেজাল্ট এটা কিন্তু অত্যন্ত ভালো এসেছে। কোম্পানির সেলস এটা ইয়ার অন ইয়ার 30% বেড়েছে, 191 কোটি থেকে বেড়েছে 248 কোটি। তারপরে যদি এবিটা দেখেন, এর আগের বছর সেম কোয়ার্টারে 52 কোটি লস ছিল, সেখান থেকে লস কমে হয়েছে 45.4 কোটি। এবং যদি নেট প্রফিট দেখেন, নেট প্রফিট 7.22 কোটি থেকে বেড়ে হয়েছে 18.4 কোটি এবং নেট প্রফিট পার্সেন্টেজ ওয়াইজ 154% বেড়েছে। তবে কোয়ার্টার অন কোয়ার্টার কোম্পানির যে রেজাল্ট এটা কিন্তু খারাপ এসেছে। এরপরে কিছু ইকোনমিক ডেটা দেখে নিয়ে আজকের এই ভিডিওটা শেষ করব। ইন্ডিয়ান রুপি এটা ডলারের এগেনস্টে 87.59 এর কাছে চলছে। তো এই কদিন কিন্তু একটা কনসলিডেশন মোডে চলছে, খুব বেশি বাড়ছেও না এবং খুব বেশি পড়ছেও না। এবং যদি ক্রুড অয়েল দেখি, ক্রুড অয়েল এখনো পর্যন্ত ঠিকঠাক জায়গাতেই রয়েছে। WTI crude এটা 63.75-এ চলছে এবং ব্রেন্ট ক্রুড এটা 66.58-এ চলছে। আর ভিডিও শেষে আমেরিকান মার্কেট আরো একবার দেখে নেবো। ডাউ জোন্স এই মুহূর্তে 1% ওপরে ট্রেড করছে এবং যদি নাসডাক কম্পোজাইট দেখি, নাসডাক কম্পোজাইটও এই মুহূর্তে আবার 1%-এর ওপরে উঠে গেছে এবং আজকের দিনে আবার অল টাইম হাই লাগিয়ে দিয়েছে। আজকের হাই দেখতে পাচ্ছেন 21,609.04 এবং 52 উইকের যে হাই এটাও 21,609.04।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।